এই মুহূর্তে আপনাদের প্রত্যেকের জন্য সুখবর যে আধার কার্ডের নতুন একটি মোবাইল অ্যাপস চালু হলো, যার মাধ্যমে আপনারা বিভিন্ন কাজগুলো করতে পারবেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আধার কার্ডের তরফ থেকে এই যে নতুন অ্যাপ্লিকেশান চালু করা হয়েছে, এই অ্যাপ্লিকেশান থেকে আমরা কোন কোন কাজগুলো করতে পারবো, আমরা আমাদের ফটোকে পরিবর্তন করতে পারবো কিনা, মোবাইল নাম্বার লিঙ্ক করতে পারবো কিনা, নাকি অন্য কোনো কাজে এই অ্যাপসটি আনা হয়েছে। তো সম্পূর্ণ প্রসেস থাকবে আজকের ভিডিওতে, আপনারা কিভাবে অ্যাপ্লিকেশনটিকে ওপেন করবেন এবং কোন কোন ফিচার্সগুলো আপনারা এই অ্যাপ্লিকেশানে পেয়ে যাবেন। আর আপনি যদি এখনও পর্যন্ত ভিডিওতে লাইক না করে থাকেন, অবশ্যই লাইক করে দেবেন, পাশাপাশি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন ক্লিক করে সবাই রাখবেন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। এখন আমরা সরাসরি দেখে নিচ্ছি মোবাইল ফোনে গিয়ে অ্যাপ্লিকেশনটিকে আমরা কীভাবে ব্যবহার করব। অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার জন্য মোবাইল ফোনের প্লে স্টোরে এসে আপনি সার্চ করবেন আধার ইয়ারলি অ্যাক্সেস লিখে। তো দেখতেই পাচ্ছেন অ্যাপ্লিকেশনটি, এটিকে আপনি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর ওপেন রয়েছে, ওপেনে আপনি ক্লিক করবেন। আর এই যে অ্যাপ্লিকেশন ডাউনলোডের লিঙ্কটি আমি আপনাদেরকে ভিডিওর ডিসক্রিপশনে প্রোভাইড করে দিয়েছি, সেখানে ক্লিক করলে আপনারা সরাসরি এখানে আসতে পারবেন। তো ওপেন করতে কিছু পারমিশন চাবে, পারমিশনগুলো আপনি অন করে দেবেন। তারপর এখান থেকে আপনি আপনার চয়েস মতো ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করবেন। আমরা ইংলিশ সিলেক্ট করলাম, আপনি বাংলা ইত্যাদি দেখতেই পাচ্ছেন সিলেক্ট করতে পারেন। এরপর আপনি কন্টিনিউ, নিচে কন্টিনিউ ক্লিক করবেন। তারপর আপনি আপনার 12 ডিজিট আধার কার্ড নাম্বার বসিয়ে দেবেন। তারপর নিচে রয়েছে কন্টিনিউ, কন্টিনিউ ক্লিক করবেন। লোডিং নেবে এবং অটোমেটিক আপনাদের মেসেজ ফোল্ডারে চলে আসবে। এখন আপনার এই মেসেজটি কিন্তু সেন্ড করতে হবে। তো আপনার আধার কার্ডে যে মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে সেই সিম কার্ডটি আপনার কিন্তু এই মোবাইলে ইনপুট করে থাকতে হবে। এরপর সেই সিম কার্ড থেকে আপনি এসএমএসটিকে পাঠিয়ে দেবেন। তারপর ব্যাক হয়ে আপনি চলে আসবেন, কিছুক্ষণ ওয়েট করবেন, এটি লোডিং নেবে এবং ভেরিফাই হয়ে যাবে। তারপর আপনার সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তো এই যে দেখতেই পাচ্ছেন বক্সটি, বক্সে আপনার টিকমার্ক করবেন। তো বক্সে টিকমার্ক করার পর প্রসেস রয়েছে, প্রসেসে আপনি ক্লিক করবেন। তারপর ক্যামেরা আপনার সামনে চলে আসবে। এখানে আপনি ভালোভাবে দাঁড়াবেন, যখনই গ্রিন সার্কেল চলে আসবে চোখটিকে দুইবার ব্লিঙ্ক করবেন, এটি কিন্তু ভেরিফাই হয়ে যাবে। এবং আপনার এর জন্য অবশ্যই আধার ফেস আরডি অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে থাকতে হবে। ডাউনলোড করা না থাকলে এখানে চলে আসবে, এরপর আপনি সেটা ডাউনলোড করে নেবেন। তো এরপর আপনি এটিকে ভেরিফাই করে নেবেন এইভাবে। এরপর আপনি আপনার চয়েস মতো 6 সংখ্যার একটি পিন বসিয়ে দেবেন যা রাখতে চান। এরপর সেই পিনটিকে আপনি কনফার্ম your pin এখানে পুনরায় বসিয়ে দেবেন। তারপর নিচে রয়েছে কিন্তু কন্টিনিউ your pin, এখানে ক্লিক করবেন। দেখতেই পাচ্ছেন আমাদের সামনে কিন্তু আধার কার্ড চলে আসছে এবং এই আধার কার্ডটি কিন্তু আমাদের ডিজিটাল একটি আধার কার্ড, দেখতেই পাচ্ছেন কিউআর কোড শো হয়েছে। এরপর যখন আপনি আবারও কিউআর কোডের উপরে ক্লিক করবেন আপনার আধার কার্ডটি চলে আসবে, যেখানে আপনি আপনার নাম, এরপর আপনার address, date of birth, care of name ইত্যাদি দেখতে পারবেন। এই যে মার্কসে ক্লিক করলে আপনার আধার কার্ডের শেষে 4টি সংখ্যা শো হবে। এরপর লক বায়োমেট্রিক, এখানে ক্লিক করলে কী হবে, আপনার আধার কার্ডের যে বায়োমেট্রিক সেটি লক হয়ে যাবে। এরপর আপনি কিন্তু হাতের যে ফিঙ্গার রয়েছে সেই ফিঙ্গারের ছাপ দিয়ে কোনো জায়গায় কোনো কাজ করতে পারবেন না যখন আপনি আধার কার্ডটিকে লক বায়োমেট্রিক করে রাখবেন। এরপর আনলক বায়োমেট্রিকে ক্লিক করতে আবারও আপনাদের সেটি আনলক হয়ে যাবে। এরপর আপনি আপনার হাতের ছাপ দিয়ে কাজগুলো করতে পারবেন। এবং এই যে কাজটি এটি কেন আনা হয়েছে আমরা আমাদের যে আধার কার্ড যখন কোনো রেস্তোরাঁ কিংবা হোটেল কিংবা কোনো পার্ক ইত্যাদি কোনো জায়গায় যাই দেখাতে হয় কিংবা জেরক্স জমা করতে হয় কিংবা বিমানবন্দরে, তখন আপনি কিন্তু এই অ্যাপ্লিকেশন যে রয়েছে অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন এবং তারা কিন্তু এখানে যে স্ক্যানারটি দেখতেই পাচ্ছেন, তখন তারা কিন্তু এই স্ক্যানটি স্ক্যান করতে আপনাদের সমস্ত তথ্য চলে আসবে। তখন আপনাদের আর আধার কার্ডের জেরক্স জমা করতে হবে না। আর বর্তমানে এই যে অ্যাপ্লিকেশনটি তা কিন্তু বিটা ভার্সনে রয়েছে, অর্থাৎ পরীক্ষামূলক প্রস্তুতি রয়েছে। যখনই সম্পূর্ণভাবে অ্যাপ্লিকেশনটি ঠিক হয়ে যাবে তখন আপনারা এই কাজগুলো করতে পারবেন। এর পাশাপাশি নিচে থেকে আপনি আপনার সমস্ত তথ্য দেখতে পারবেন, কোন ব্যাংকে লিঙ্ক রয়েছে, কতবার ট্রানজ্যাকশন করা হয়েছে ইত্যাদি সমস্ত হিস্ট্রি আপনি এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন। এছাড়াও আপনারা এখান থেকে আধার কার্ড কয়েক সেকেন্ডের মধ্যে ডাউনলোড করতে পারবেন, পিভিসি আধার কার্ড অর্ডার করতে পারবেন, তার পাশাপাশি অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন। আধার সেন্টারে গিয়ে আপনি আপনার আধার কার্ডের বায়োমেট্রিক আপডেট, ফটো ইত্যাদি পরিবর্তন করতে পারবেন, তার ডেট কিন্তু বুক করতে পারবেন। এবং আপনি এখানে সার্ভিস 1 2 3 4 ইত্যাদি অপশন দেখতেই পাচ্ছেন। যেহেতু ইতিমধ্যে পরীক্ষামূলক প্রস্তুতি রয়েছে এই অ্যাপ্লিকেশনটি বিটা ভার্সনে, তাই খুব তাড়াতাড়ি এগুলো কিন্তু চালু হয়ে যাবে। আর আপনি কিন্তু এই অ্যাপ্লিকেশন থেকে কোনোভাবে আধার কার্ডে মোবাইল নাম্বার লিঙ্ক কিংবা ফটো পরিবর্তন করতে পারবেন না। এই যে ফটো ভেরিফিকেশন আমাদের নিল, এটা শুধুমাত্র আমাদের অ্যাপ্লিকেশনটি ওপেন করার জন্যই, তো বুঝতেই পারছেন। আর এর বেশি আপনারা কিন্তু এখানে কোনো কাজ করতে পারবেন না, যে মোবাইল নাম্বার লিঙ্ক, ফটো পরিবর্তন ইত্যাদি। অনেকে বলেছেন, অনেকে comment করছেন যে দাদা নতুন অ্যাপ্লিকেশন লঞ্চ হয়েছে, সেক্ষেত্রে কি সেই অ্যাপ্লিকেশন থেকে আমরা ফটো পরিবর্তন করতে পারবো কি না, মোবাইল নাম্বার লিঙ্ক করতে পারবো কি না? তা কিন্তু না, আপনি এই সমস্ত কাজগুলো করতে পারবেন। যখনই বাকি এখানে যে পয়েন্টগুলো কিংবা অপশনগুলো দেওয়া হয়েছে সেগুলো চালু হয়ে যাবে, আমি আপনাদের সমস্ত আপডেট জানিয়ে দেবো। তো আপনারা চাইলে কিন্তু অ্যাপ্লিকেশনটিকে ডাউনলোড করে রাখতে পারেন এবং দেখতে পারেন। আর আপনাদের এ নিয়ে মতামত comment এ পেশ করবেন। আর অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে প্রত্যেকে জানিয়ে দেবেন। প্রত্যেকে ভালো থাকুন এবং সুস্থ থাকুন।